এখন থেকে একটা করে আমরা আট হাজার টাকার ফোন মেয়েদের দেবো। তার কারণ হচ্ছে যাতে তারা
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ফ্রিতে মোবাইল ফোন দেওয়ার ব্যাপারে নিজেই ঘোষণা করলেন। খুব শীঘ্রই মহিলারা এই ফোন পেয়ে যাবেন। আর এই নতুন ঘোষণার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় চমক দিয়েছেন তিনি। এই প্রকল্পের সুবিধাভোগীরা এই নতুন সুবিধা পাবে সেপ্টেম্বর মাস থেকে সরকারের তরফে। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন। আর এই প্রকল্পের টাকা দু হাজার একুশে সেপ্টেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। তো এবার মহিলাদের জন্য আরও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, সেই নতুন বা পুরনো যে কোনো সুবিধাভোগী মহিলা, সবার জন্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব ঠিক কী কী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী এবং কোন কোন মহিলারা ফ্রিতে মোবাইল ফোন পাচ্ছে আর কারা কারা আগামী দিনে ফ্রিতে মোবাইল ফোন পাবে, আর লক্ষ্মীর ভাণ্ডারের এই নতুন ঘোষণায় কারা কারা উপকৃত হবে এই সেপ্টেম্বর মাসে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং ফ্রি স্মার্টফোন দেওয়ার ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কি ঘোষণা করেছেন দেখে নিই।
স্মার্ট কার্ড, যাতে ছাত্রছাত্রীদের পড়তে কোনো অসুবিধে না হয়। কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, সবুজ সাথীর সাইকেল আছে, বারো ক্লাসের ট্যাব আছে। আইসিডিএস এর মেয়েরা এখন থেকে একটা করে আমরা আট হাজার টাকার ফোন আইসিডিএস এর মেয়েদের দেবো। তার কারণ হচ্ছে যাতে তারা বিভিন্ন যোগাযোগ রাখতে পারে, কাজ করতে পারে। আশার মেয়েদের ইতিমধ্যেই দেওয়া হয়েছে, আশা এবং আইসিডিএস বোথ দেওয়া হবে। কাজেই আপনারা ভালো করে কাজ করুন। বিধবারা পেনশন পাচ্ছেন, সকলের করে দেওয়া হয়েছে। কৃষকরাও পেনশন পাচ্ছেন, তপশিলি বন্ধুরা পাচ্ছেন, আদিবাসী বন্ধুরা পাচ্ছেন। জয় জোহর প্রকল্প, জয় বাংলা প্রকল্পে আপনারা সকলে পাচ্ছেন। কি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো?
মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো। যারা এখনো পাননি তারা দুয়ারে সরকারে গিয়ে নাম লেখাবেন। তার কারণ হচ্ছে আমরা আঠেরো থেকে পঁচিশ থেকে পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার দিই, কিন্তু ষাট বছরের পরে কিন্তু বিধবা ভাতা আছে। আবার মনে রাখবেন, যাদের ষাট বছর হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তার জন্য সে যদি উইডো হন তিনি কিন্তু বিধবা ভাতা পাবেন, অথবা তিনি বয়স্ক ভাতা পাবেন। গিয়ে নামটা লেখান দুয়ারে সরকার, দরজায় দরজায় যে দুয়ারে সরকার যাচ্ছে তাদের কাছে গিয়ে নামটা লেখান। যে এখনো কৃষক বন্ধু পাননি, আপনারা দুয়ারে সরকারে গিয়ে আপনার নামটা লেখান এবং জমিটা মিউটেশন করে নিন। জমি মিউটেশন করতে বেশি টাইম নেওয়া যাবে না। আগে কাস্ট সার্টিফিকেট পাওয়া যেত না, কিন্তু আমাদের সরকার এক মাসের মধ্যে এখন কাস্ট সার্টিফিকেট করে দিচ্ছে। কাস্ট সার্টিফিকেট করবার জন্য আপনাকে দৌড়তে হবে না, আপনি দুয়ারে সরকারে গেলেই পাবেন। আর বাড়িতে একজন যদি শিডিউল কাস্ট থাকে, শিডিউল ট্রাইব থাকে এবং ওবিসি থাকে, তাহলে কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এই কাজগুলো করা হয়েছে ইতিমধ্যেই, আরো অনেক কাজ আছে। দোকানও তৈরি করবেন, লক্ষ্মীর ভান্ডারও পাবেন, স্বাস্থ্য সাথীও পাবেন, সবুজ সাথীও পাবেন, ট্যাবও পাবেন, কৃষক বন্ধুও পাবেন, বিনা পয়সায় রেশনও পাবেন। মানুষ হিসেবে বাঁচতে হবে, মানুষ হিসেবে গড়তে হবে এবং আপনাদের ভালো করে গড়ে তুলতে হবে।